আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সব থেকে হট ফেভারিট Ganga ব্র্যান্ডের আরও একটি নতুন ডিজাইন। দুটি কালার এসেছে, আমরা ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিংয়ের ড্রেস চান অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। একদমই নতুন এই ড্রেসটা সবার পছন্দ হবে। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করব এবং অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একদমই হচ্ছে ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। ড্রেসটা দেখেন কতটা ইউনিক। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে ডিজাইনটা, প্লাস হচ্ছে গঙ্গার এমব্রয়ডারি। সবসময় আমি বলি গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু অন্যান্য আট দশটা ড্রেসের মতো না, এগুলো এমব্রয়ডারিগুলি খুবই ইউনিক থাকে। কাজের ফিনিশিং থেকে শুরু করে সুতোর যে স্টিচগুলি আছে একদমই হচ্ছে ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। এবং পাশাপাশি এটার কাপড়ের যে শাইনিংটা আছে, জাস্ট লুক কতটা শাইনি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং সালোয়ারের কাপড়টা জামার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। আর খুবই প্রিমিয়াম মানের আপনারা সালোয়ারের কাপড়টা পাবেন। এই যে পাশে পার করা থাকবে সালোয়ারের কাপড়টা। আমাদের এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলি হচ্ছে আপনি যে কোনো শোরুম থেকে নিতে যান, বর্তমানে এগুলো কিন্তু খুচরা মূল্য প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত সেল করা হয়। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর ওড়নাটা দেখেন কতটা ইউনিক, এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। সো এটা যখন ড্রেসের সাথে রাখবেন সত্যি আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটি কালেকশন যখন পরবেন, এগুলো যে গেট আপ সম্পূর্ণ ডিফারেন্ট স্টাইলে গঙ্গার একদমই ব্র্যান্ড নিউ কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, এটা হচ্ছে অ্যাশ ব্লুর ভিতরে। কালারটা একটু ফ্যাকাশে আসতেছে, আমি দেখি একটু কালারটা আনা যায় কি না। না, একটু ফ্যাকাশে আসতেছে, একটু একটু ব্লুইশ হবে কালারটা। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে ব্লু কালারের মধ্যে আপনারা স্কাই ব্লু আছে না, একদম লাইট স্কাই ব্লু, একদমই সিমিলার টাইপসের একটি কালার। সো এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যার যেই কয় পিস লাগে, এটা কিন্তু একদমই নতুন চলে এসেছে, খুব দ্রুত আপনারা পারচেস করে ফেলার ট্রাই করবেন, এগুলো দেরি করলে পাবেন না। আর এইসব ড্রেস আবার রিস্টক করতে কিন্তু অনেক সময় লাগে। গঙ্গার অলমোস্ট অন্যান্য ডিজাইনগুলো এখন প্রচুর পরিমাণে অর্ডার চলে আসছে, সেগুলো কিন্তু আমরা দিতে পারতেছি না, because আমাদের স্টকে গঙ্গার এই মাত্র একদম ঈদের পরে নতুন এই ডিজাইনটা এসেছে। তো আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।